আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা স্পেশালাইজড পেট কেয়ারে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম এই পেট কেয়ারে এবং কুমিল্লার মধ্যে এটাই হচ্ছে অত্যাধুনিকভাবে অনেক সুন্দর মনোরম পরিবেশে তারা মানুষদের যে গবাদি পশু, হাঁস মুরগি এবং খরগোশ এবং বিড়াল, তাদের কুকুরদের সহ সেবা দিয়ে থাকেন। তাদের এ জায়গায় আলাদা ভিন্নতাভাবে তাদের রুমগুলো সাজানো এবং তাদের যে সেবা, সেবামূলকভাবে তারা অত্যাধুনিকভাবে আলাদাভাবে অপারেশন থিয়েটার রেখেছে। আপনারা যদি দেখেন যে অপারেশন থিয়েটারের ভিতরের সাইডটা যে আপনাদেরকে আমি নিয়ে যাই এবং দেখতে পাচ্ছেন তারা কত সুন্দর করে, অনেক সুন্দর করে অপারেশন থিয়েটারটাকে রেখেছেন। আপনারা তাদের কাছে গেলে অনেক সুন্দরভাবে একটা সেবামূলক পাবেন এবং চেম্বার রুম আছে ডক্টরদের জন্য। দেখেন তাদের রুমগুলাও অনেক সুন্দর এবং তাদের বিশেষ করে হচ্ছে তাদের পরিবেশটা একবারে মনো মনোরমভাবে করতে রেডি করে নিয়েছে। তারই পাশাপাশি হচ্ছে তারা দেখেন অনেক সুন্দর একটা ফ্লোর নিয়েছে এবং বড় ফ্লোর একটা নিয়েছে, সেজন্য হচ্ছে তাদের পরিবেশটা অনেক ভালো থাকে। এবং তাদের এই জায়গায় দেখেন আপনারা খরগোশ, তারপরে বেড়াল, কুকুর এবং আপনার যে পোষা প্রাণীগুলা সম্পূর্ণ তারা সেবা সেবা প্রদান করে থাকে। এবং তাদের এটা হচ্ছে তাদের লিফলেট, আপনারা দেখেন কুমিল্লা স্পেশালাইজড পেট কেয়ার, আপনাদেরকে স্বাগতম। অবশ্যই তাদের সাথে যোগাযোগ।